নিয়ে আমাদের প্রথমে ইসমে ফাইল, ইসমে মফুল, সিফাতে মুশাব্বার শেষ। এখন আলোচনা কি নিয়ে? আমরা প্রত্যেকটার অজুহাত বয়ান করেছিলাম, কেন কোনটা মুমতানে, কেন কোনটা আহসান, কেন কোনটা হাসান, কেন কোনটা কবি, সবগুলোর দিক উল্লেখ করেছিলাম গতকালকে। আজকে এটা শুরু হবে যে ফসলুন ইসমুত তফদিলে কি নিয়ে আলোচনা? ইসমে তফদিল নিয়ে আলোচনা। আচ্ছা, ইসমুন মুশতাক্কুম মিন ফেলিন, ইসমে তফদিল হচ্ছে এমন একটা ইসিম মুশতাক্কুন যাকে নির্গত করা হয়েছে মিন ফেলিন, ফেল মানে কি হবে এখানে? হাদস, ইয়াসে ইয়ানি মাসদার। আগে উল্লেখ যেগুলো হয়েছিল যে ইসমে তফদিলকে মুশতাক করা হয়েছে কোত্থেকে? তো যে এমন মনে করেন একটা শব্দ মুশতাক নয় তবে তফদিলের মানা দিচ্ছে, সেটা কিসের মধ্যে অন্তর্ভুক্ত হবে না? ইসমে তফদিলের ভিতরে অন্তর্ভুক্ত হবে না, যেহেতু এখানে মুশতাকুন শব্দ উল্লেখ করে দিয়েছে। এরপর মিন ফেলিন কোত্থেকে নির্গত? মাসদার থেকে। লিয়াদুল্লাহ যেন দালালত করে আলাল মৌসুফি, মৌসুফের উপর, যেন এটি মৌসুফের উপর দালালত করে, তার মানে এটা দালালত করবে কিসের উপর? মৌসুফের উপর। প্রথম অসংখ্যটা বুঝে ফেলি, বিজিয়াদতিন আলা গৈরিহি, অন্যের উপর জিয়াদতের সাথে, অন্যের উপর আধিক্যতার সাথে। অর্থাৎ ইসমে তবদিল উহাকে বলা হয় যা মাসদার থেকে বের হয়, তবে সেটা মৌসুফের উপর বোঝাবে, মানে গুণান একজন ব্যক্তির উপর বোঝাবে যে ব্যক্তিটাকে সে গুণান্বিত করতেছে, একজন মৌসুফের বোঝাবে কিসের সাথে? অন্যের উপর জিয়াদতের সাথে। এখন আমরা কিছু এখান থেকে ফাওয়াইদ কুইদ বের করি, সেটা হচ্ছে কি ইসমে মুশতাকুম মিন ফেলিন বলেছে, এরপরে কিন্তু এই কথাটা বলে নাই যে দেখেন আমরা যখন ইসমে তবদিল অর্থ করি, যেমন আফদলু ইসমে তবদিল, তখন অর্থ কি বলি? অধিক সম্মানিত, ইয়ানি জিয়াদা, জিয়াদা ফদলওয়ালা, জিয়াদা ফদল। তো মানার মধ্যে ইসমে ফাইল অর্থ আছে না নাই? মানার মধ্যে ইসমে ফাইল অনুভাবে যেগুলো আপনি ধরেন ইসমে তবদিল, সবগুলোর মধ্যে মানায় কি আছে? ইসমে তবদিল, মানে আদরবু মানে জিয়াদা মারনেওয়ালা, সবগুলোর মধ্যে কিসের অর্থ আছে? তো এখানে মনে করেন এটা তো এরকম বলা দরকার ছিল যে ইসমুন তবদিল মিম মুশতাকুন মিন ফেলিন লিয়াদুল্লাহ আলামান কমা বিহি বিজিয়াদুদ্দিন আলা গায়রিহি, এভাবে এবারটা হইতো। তো লিয়াদুল্লাহ আলামান কমা বিহি কথাটা উল্লেখ করে নাই, মানে যেটা ইসমে ফাইলের সংজ্ঞার মধ্যে ছিল। বলে কেন উল্লেখ করে নাই? বলে কখনো কখনো ইসমে তবদিল ইসমে মফুল অর্থ দেয়, যেমন আশারবা মানে মশহুর। বিষয়টা বুঝে গেছে? ইসমে তবদিল কিসের অর্থ দেয়? ইসমে মফুলের অর্থ দেয়। এই কারণে এখানে কোনটাকে খাস করে নাই? লিয়াদুল্লাহ মান কমা বিহি বলে খাস করে নাই। বিষয়টা বুঝে গেছে? একসাথে যখন উল্লেখ করতে দুইটা অন্তর্ভুক্ত হবে, ইসমে ফাইল অন্তর্ভুক্ত হবে, ইসমে মফুলও কী হবে? অন্তর্ভুক্ত হবে। আচ্ছা, লিয়াদুল্লাহ আলা মৌসুফিন কথা উল্লেখ করেছে, লিয়াদুল্লাহ আলা মৌসুফিন, তার মানে এটা এই সিফতটা কার সাথে খাস হবে? মৌসুফের সাথে। কার সাথে রে? এই সিফতটা মৌসুফের সাথে খাস হবে। সিফতে মুসাব্বাহ কিন্তু মৌসুফের সাথে খাস হইতো, সিফতে মুশাব্বাহ একটা সিফত যেটা মৌসুফের সাথে খাস হইতো, তবে এখানে পার্থক্য কীভাবে করছে সেটা দিয়ে বিজিয়াদাতিন আলা গায়রিহি, এটা বলার মাধ্যমে সব কিছু ছুটে গেছে। ইসমে ফাইল বাদ, ইসমে মফুল বাদ, কারণ ইসমে ফাইলও তার মৌসুফের সাথে তার সিফতটা সংযুক্ত নাকি না? ইসমে মফুলেরও সিফতটা সংযুক্ত। আমি যদি বলি নাসিরুন, তাহলে নুসরত সিফতটা একজন ব্যক্তির সাথে সম্পর্কিত, মদরুবুন দরব সিফতটা একজন ব্যক্তির সাথে সম্পৃক্ত। আমি যদি বলি কারিমুন, করম সিফতটা একজন ব্যক্তির সাথে কি সম্পৃক্ত। এগুলোর সাথে পার্থক্য হয়েছে কি দিয়ে বিজিয়াদাতিন আলা গয়রিহি। ওখানের মধ্যে জিয়াদত আলাল কি নাই, গয় নেই, ওখান থেকে জিয়াদত আলাল গয়ের নেই। বিষয়টা বোঝা গেছে? আরেকটা জিনিস থেকে ফারেক হয়ে গেছে, সেটা হচ্ছে কি, অনেক জিনিস আছে যেগুলো আধিক্যতার উপর দাঁড়াত করে শব্দগতভাবে, যেমন ফাইজুন, গালেবুন। গালেব মানে কি? বিজয়ী, মানে আরেকজন বিজয়ী হয়েছে, মানে বিজয়ী হয়েছে। তারপর আধিক্যতা আছে কিনা মানার মধ্যে আছে। তারপর মনে করেন এটা বিজিয়াত মানার আছে, ফাইজুন আধিক্যতা আছে অর্থের মধ্যে, কথাটা বুঝে গেছে? অনুভাবে কাসিরুন অর্থের মধ্যে কি আছে, আধিক্যতা আছে। তো বলছে এটা ইসমে এটা কি ইসমে তবদিল ঢুকবে না বা ঢুকবে না? কারণ সেটা জিয়াদত আলাল গয়ের নয়, শুধু মুতলক জিয়াদত হলে চলবে না, জিয়াদত আলাল গয়ের হতে হবে, যেটা একমাত্র বোঝাতে পারে কি ইসমে তবদিলে, এটা জিয়াদত আলাল গয়ের হয়। কিন্তু ওই যে ফাইজুন, গালেবুন, কাসিরুন এই শব্দগুলো কি হয় না, জিয়াদত বুঝাই, জিয়াদত, তবে জিয়াদত আলাল গয়েরকে বোঝায় না। সুতরাং এগুলো এখান থেকে খারেজ হয়ে যাবে। বিষয়টা ক্লিয়ার? এরপর দেখেন
জিয়াদাত আলাল গায়র, এটা কি তারকিব ছাড়া অন্য কোথাও? যেমন
তার কি মানে
আমরা যে গর্দানগুলো বলি ইসমে তাবদিলে, তখন তো জিয়াদাতুল আলাল গায়র থাকে, উচ্চ থাকে নাকি?
জি থাকে তো, এটা উঁচু থাকে আর কি। আমরা যখন ইসমে তবদিলের মানাগুলো বলি, ইসমতের সামনে বলবে ইসমে তবদিল তিন ব্যবহার থেকে যে কোনো একটা ব্যবহার হতে হয়, ওখানের মধ্যে তিন ব্যবহার মানে ওইটা আমরা যখন তো মিজান শিখছিলাম তখন আপনাকে মুসিয়াটা দেখাচ্ছে, এই কালিমার নাহাবের আলোচ্য বিষয়ে কালিমা, সরফের আলোচ্য বিষয়ে কালিমা, মানে কালিমা দুই দিকে আছে কি না? তো কালিমা দুই দিকে কীরকম, দুই দিকে কালিমা হচ্ছে। তো বলা হচ্ছে কি, আমাদেরকে এটার সমাধান দিয়েছে, একটা সুন্দর করে সমাধান দিয়েছে। আমরা তো সরফুল কাফের মধ্যে আছে, উর্দু কিতাব দেখতে জানি না, সাবুস সরফ সুন্দর কিতাব, ওখানে কালিমার সাথে আমরা আমাদের ছোটোবেলায় আমরা কীরকম পড়ছিলাম বা বিভিন্ন কিতাবের মধ্যে কীরকম পড়ছিলাম, সরফের আলোচ্য বিষয় হচ্ছে কি কালিমা, নাহাবের আলোচ্য বিষয় কালিমা ও কালাম, এভাবে পড়ছিলাম না? এখানে তো আমরা এভাবে পড়ছি কালিমা এবং কালাম। কিন্তু সরফের আলোচ্য বিষয়ের ক্ষেত্রে এই কিতাবের মধ্যে একটা জিনিস বৃদ্ধি করেছে, সরফুল কাফের মধ্যে আছে, কাইফা তুতকিনুস সরফের মধ্যে এই বিষয়টা আছে, নেসাবুস সরফের মধ্যে আছে, যে সিগুকে এতবার সে কালিমা, মুতলক কালিমা উদ্দেশ্য নয়, সিগার এতেবারে কালিমা, সিগার মানে সিগার তবদিলের এতেবারে কালিমা। তো ওইখানে কালিমা যেটা উদ্দেশ্য, আব্দুল ইসমে তবদিল যেটা বলেছেন সেটা হচ্ছে শুধু কি নিয়ে আলোচনা, সিগার তবদিল নিয়ে আলোচনা। আর নাহাবে যেটা আলোচনা করবে সেটা সিগার এতেবারে নয়, সেটা এরা বেড়াতে পারে।
সেটা কিসের হতে পারে? কালেমাটা কোন ধরনের এরাব পাচ্ছে, কালেমাটার ব্যবহার বিধান কি, কালেমাটার ব্যবহার বিধান কি, সেটা নিয়ে আলোচনা করবে কি না হবে। বিষয়টা বোঝা গেছে? আর সরফ এতবার করে কি নিয়ে সিয়ার এতবারে, এই জিনিসটা পার্থক্য করতে হবে। এরপর দেখেন তারপর ওয়াসিগাত, তো যেহেতু আমাদের ইসমে তফদিলের মধ্যে এখানে আব্দুল্লাহ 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 পড়েছিলাম, তো এখানে কিসের এতবারে শুধু সিগাগুলো লিখছে? তসরিফের এতবারে, মানে সিগার এতবারে, এখানে ব্যবহারের এতবারে নয়। তারপর দেখেন তারপর ওয়াসিয়াতুহু, তার সিগা আফ আলু, তার সিগা কিসের ওজন আসবে রে? আফ আলু। আর মুয়ান্নাস আসবে ফোলা, মুয়ান্নাস কথাটা উল্লেখ করে নাই মুজাক্কর তাবে হিসেবে, নয়তো মুয়ান্নাসটা উল্লেখ করা দরকার ছিল, কারণ মুজাক্করের ঘটনা একরকম, মুয়ান্নাসের ঘটনা আর একরকম। বিষয়টা বুঝে গেছে, এই জন্য এটা উল্লেখ করা দরকার ছিল। ওয়াসিগাতুহু আফআলু, তাহলে তার সিগা হচ্ছে কি আফআলু, এখানে মুয়ান্নাসটা উল্লেখ করে না কেন? আমরা কি বলবো? মুয়ান্নাসটা মুজাক্করের তাবে হিসেবে উল্লেখ করে নাই, তার সিগা হচ্ছে আফআলু। ফালা ইউবনা, এই আফআলু সিগাটাকে বানানো যাবে না ইল্লা মিনাস সুলাসিল মুজাররদ, সুলাসি মুজাররদ ছাড়া, সুলাসি মুজাররদ থেকে ছাড়া এই সিগাটাকে গঠন করা। আমার কথাটা আপনারা বুঝতেছেন? সুলাসি মুজাররদ ছাড়া আপনি আফআলু বানাতে পারবেন? ইজতানাম এখান থেকে আফআলু কীভাবে বানাবেন? এখান থেকে বানানো সম্ভব নয়। ইস্তানসর আফআলু বানানো সম্ভব? এই জন্য বলতে সুলাসি মুজাররদ ছাড়া আফআলু কোনো ওজন থেকে আসবে তবদিল আসবে না। আল্লাদি লাইসা, আরও বলতেছে কি, বলছে ওই সুলাসি মুজাররদ আল্লাদি যেটি লাইসা বিলাউনিন ওয়ালা আইবিন, যেটা লৌন নয়। বুঝলাম সুলাসি মুজাররদ থেকে, সুলাসি মুজাররদ ছাড়া বাকি কোনো বহসের মধ্যে আফাল ওজনটা আসবে না, এই জন্য এখান থেকে আসতেছে না। তাহলে এখানে আল্লাদি বিলৌনিন, লাইসা বিলৌনিন ওয়ালা বিআইবিন, বলতেছে লোন এবং আইব থেকেও কি আসে না,
ইসমে তাবদিল আসে।
ইসমে তবদিল আসে না, জানা ইসমে তবদিল আফালের ওজন আসে না, ওই লোন এবং আইব থেকে ইসমে তবদিল আফালের ওজন আসে না। এমনি অন্য ওজন আসতে পারে, তবে আফালের ওজন সামনে বলবো তো অন্য ওজন কি, এটা আফালের ওজন আসে না। অর্থাৎ যেগুলো লোন, এখানে লোন মানে রং, আর আইব মানে জাহেরি আইব, বাতিনি আইব নয়। আইব মানে কি আইব? জাহেরি আইব। যেমন আমরা রং বলতে রং আসে না, যেমন আহমারু, এটা কি ইসমে তবদিল সিয়া নাকি সিফাতে মুশাব্বাহ সিয়া?
জি,
এই জন্য যারা মুয়ান্নাসটা হামরাও আসে, ফুল আর ওজন আসে না। বিষয়টা বুঝে গেছে? তাহলে আহমারু এটা কি নয়?
ইসমে তাবদিল
যদিও আহমার ওজন আফালের ওজন, তবে ইসমে তবদিল নয়, এটাকে বলতে হবে কি সিফাতে মুশাব্বা। বলে কেন সিফাতে মুশাব্বা? আহমারুটা ইসমে তবদিলের সমস্যা কি ছিল? মানে বলতেছি লোনটা ইসমে তবদিল থেকে আসার সমস্যা কোথায় ছিল? বলতেছে দেখেন আরবরা লোন, আচ্ছা যেটা রং থাকে আসওয়াদ আহমার, এই রঙগুলা কি তার মৌসুফের জন্য সুবুত না? আল্লাহ সুবুত না, নাকি রংটা অর্জন করছে? যেটা লাল রং, একটা জিনিস লাল, মনে করেন এই জিনিসটা কালো, এই কালো জিনিসটা, যে জিনিসটা কালো হবে সেই জিনিসটা আগে থেকে কালো না, নাকি কালোটা অর্জন করছে দে?
যখন আমি বিষয়টাকে কালো বলবো তখন সেটা আগে থেকে মানে কালোটা তার জন্য সাবেত কিনা, বলেন না, কালোটা তার জন্য সাবেত কিনা? তাইলে এটা আফালু সিফাতে মুশাব্বার সাথে হাস হয়ে গেছে, যেহেতু রংটা তার মৌসুফের জন্য কি সাবেত, রংটা তার মৌসুফের জন্য, বুঝতে চান না আপনারা, রংটা তার মৌসুফের জন্য কি আছে, সাবেত আছে। সুতরাং সেটি কার জন্য হাস হয়ে গেল? সিফাতে মুশাব্বা আফালের সাথে হাস হয়ে গেল। তো ওই সিফাতে মুশাব্বার সাথে ফরাক করার জন্য, যদি সে সিফাতে মুশাব্বার সাথে হাস হয়ে গেছে, সিফাতে মুশাব্বা থেকে কি করার জন্য, ফরাক করার জন্য বলছে এখান থেকে ইসমে তবদিল আসবে না। এই আফাল ইসমে তবদিলের, আফালও একটা ইসমে তবদিলের হয়, আফাল একটা সিফাতে মুশাব্বার হয়, দুইটার সাথে পার্থক্য করার জন্য বলছে লোন থেকে কি আসে না, ইসমে তবদিল আসে না। বিষয়টা বুঝে গেছে? কারণ লোন জিনিসটা হচ্ছে সুবুতিয়তের উপর দালালত করে, লোন জিনিসটা সুবুতিয়তের উপর দালালত করে, বিষয়টা বুঝে গেছে?
সুবুতের উপর দালাল, সুবুতের উপর দালাল,
আচ্ছা, এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর একটা জিনিস সাদা, আমি সেটা কালো রং করলাম, ওটা সুবুত কেমন হয়? আর যখন এটা সুবুত হবে, সুবুত মানে যেটা কি বিল হুসুল নয়, অর্জিত নয়, এটা কি আগে থেকে কি আছে? তো বলতে যেটাকে আপনি কালো বলতেছেন, ভালো করে বুঝেন, মনে করেন একটা জিনিস সাদা ছিল আগে, সেটা আপনি কালো রং মারি দিয়েছেন, কি মারি দিয়েছেন যে কালো, তখন বলা হবে যে এটার উপরের দিকটা কালো, এটা বাস্তবে কালো নয়।
কালো
আমাদের আসওয়াদ মানে যেটা কি বাস্তবে কালো, যেটা কালো রং করা হয়েছে এমন না, এটা বাস্তবে কালো।
কালো কালো কালো
মনে হয় একটা মানুষকে কালো রং মারি দিয়েছে, কি হয়েছে বলবে দেখো ও তো কালো হয়ে গেছে, এরকম বলবে কেউ? কারণ ওটা কি নয়, তখন ও মানুষটাকে কি আসওয়াদ বলা হবে না, ওইটাকে বলা হবে ইউজাম্মারু বিসৌদা, তাকে সৌদার মাধ্যমে তজমির করা হয়েছে, রং করা হয়েছে।
বাস্তব না না
ইউলাম্মানু বিসৌদা, তাকে রং করা হয়েছে কিসের মাধ্যমে? কালোর মাধ্যমে। সে মানুষটাকে কেউ আসওয়াদ বলবে? হাবশি বলবে? বলতেছে না। হাবশি কেন বলবে না?
কারো
এটা তার আসলগত নয়, বিষয়টা বুঝে গেছে। সুতরাং এটার মধ্যে সিফাতে মুশাব্বাটা ইতলাক হবে না। তাহলে আহমারু আসওয়াদু এগুলো সুবুতির উপর দালাত করে, যখন সুবুতির উপর দালালত করে এটাকে কে নিয়ে গেছে?
সিফাত মুশাব্বাহ
সিফাতে মুশাব্বা গ্রহণ করে ফেলছে। যেহেতু সিফাতে মুশাব্বার সাথে পার্থক্য করার জন্য সিফাত দিলে আফালু এরকম লন বোঝানোর জন্য আসে না। আচ্ছা, তো এবারে জাহেরি আইব, এখানে আইব মানে কি?
জাহিরি আই
আইবে জাহেরি। এখানে আইব মানে কি বলেন না? আইবে জাহেরি, এটা আইবে বাতনি নয়।
জাহিরি
তো আইবে জাহেরি মানে কি উদ্দেশ্য? যেগুলো কি দেখতে, যেমন আমা, আমা সিয়ার ইসিয়া ইসমে তবদিলের মোটেও না, কিসের? সিফাতে মুশাব্বার। তারপর মনে করেন এর কি বলা যায়, এই আরজু, আরজ মানে ল্যাংড়া। তাহলে মনে করেন ল্যাংড়া হওয়া ব্যক্তি, যারা ল্যাংড়া হয়, তাহলে এই সমস্ত ব্যক্তিরা আইবে জাহের কিনা, মানে জাহেরেন একটা ত্রুটি কিনা, জাহেরান ত্রুটি কিনা দেখা যাচ্ছে কিনা এটা, তো ওই অবস্থার মধ্যে জাহের ত্রুটি থেকে কি আসবে? ইসমে তবদিল আসবে না। বিষয়টা বুঝে গেছে? বলে এটা কি হয়েছে? বলে দেখেন যেগুলো জাহেরে আইব আছে সেখান থেকে সিফত মুসাব্বার ব্যবহারটা আরবদের মধ্যে রায়েজ, প্রচলিত। ওই সেটা সিফত মুসাব্বার ব্যবহারটা আরবদের মধ্যে কি হয়ে গেছে? প্রচলিত হয়ে গেছে। কারণ মনে করেন এ অন্ধ এ অন্ধ, বলা হবে ও থেকে বেশি অন্ধ, কিচ্ছু বুঝেন নাই। বলো আমি অন্ধ তুমি অন্ধ, বলো তোমার চেয়ে আমি আরো বেশি অন্ধ, এরকম হয় আবার? তাইলে এটা তো অন্ধই না, একটু একটু দেখলে দেখলে তো কি না আর অন্ধ না, ও অন্ধ ও অন্ধ কি হয় না,
অনেকে আবার আমাদের একটা আছে একটু
ওটা তো অন্ধ না, ও বলুক না, এটা হচ্ছে যে ওর মতো অন্ধ যে, ওটা কি না অন্ধর তো কি আছে, চোখ আছে, কারণ ও একটু একটু দেখতেছে। বিষয়টা অন্ধ কাকে বলা হয়? যে একটু মানে আসলানের কাছে কিছু নাই। তাহলে এটার মধ্যে যেটা আইবে জাহির, এটার মধ্যে কি হয় না, তুলনা হয় না। বিষয়টা বুঝে গেছে? এখানের মধ্যে কি হয় না, তুলনা হয় না। একজন ব্যক্তি ল্যাঙ্গা, একজনের পা নাই, আরেকজনের পা নাই, ল্যাঙ্গা দুজন, বা তোমার চেয়ে আমি বেশি ল্যাঙ্গা, এরকম বলে কেউ বলে না। তার মানে এটার মধ্যে যেহেতু কি হয় না, তুলনা হয় না, এই জন্য এখান থেকে কি আসে না। তো যেহেতু আফাল ইসমে তবদিল আসে না, তো আফাল কোথায় নিয়ে যাবেন? সিফাতে মুসাব্বাতে নিয়ে যাবেন। কোথায় নিয়ে যাবেন রে? তার মানে ওই ল্যাঙ্গা হওয়া একটা ত্রুটি হওয়াটা তার জন্য সাবেত, ত্রুটি হওয়াটা তার জন্য কি জাহের না সাবেত, সিফাতে মুসাব্বা না, তার জন্য এটা কি আছে, সাবেত আছে। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন, আচ্ছা এখন আপনারা যদি বলেন যে সাবেত আছে তো এরকম বলতেছেন, কেউ একটা প্রথম বয়সের মধ্যে কি ছিল, ভালো ছিল, পরবর্তী যুগের মধ্যে সে অন্ধ হয়ে গেছে, ল্যাঙ্গা হয়ে গেছে, এটা তো হুসুলি, এটা তো কি নয়, সুবুতি নয়। দেখেন এটা কি হুসুলি কসদান? কেউ ইচ্ছা করে ল্যাঙ্গা হয়ে যায়, ইচ্ছে করে অন্ধ হয়ে যায়, তার মানে সেটা এক ধরনের কিসের মতো, সুবুতির মতো। বলেন না, এক ধরনের কিসের মতো রে, সুবুতির মতো। যেমন নাকি তার কাছে আগে থেকেই ছিল, সে কি হবে, অন্ধ হবে। কারণ কেউ তো আর নিচ থেকে কি হয় না, সে বলে আমি ও অন্ধ হওয়াটা অর্জন করেছি, আমি ল্যাংড়া হওয়াটা অর্জন করেছি, এগুলো তো মানুষ খসদান কি করে না, অর্জন করে না। এই জন্য এটা কিসের মতো, সুবুতির মতো। বিষয়টা বুঝে গেছে? এভাবে আপনারা সিফাত মুসাব্বাগুলো তাবিল করবেন। এরপর দেখেন, তাহলে আইবে বাতিনে হলে সেখান থেকে ইসমে তবদিল আসছে কি নাই, বাধা নাই। যেমন আহমাক, আহমাকু, আজহালু, এগুলো কি সিগা ইসমে, কারণ এগুলা জাহাল জিনিসটা কি দেখা যায় নাকি ভিতরের জিনিস? এই জন্য এরকম আইবে যেটা বিতর্গত ত্রুটি রয়েছে সেখান থেকে কি আসতে পারে, ইসমে তবদিল আসতে পারে। বলে কেন? কারণ যেগুলো বিতর্গত ত্রুটি এগুলোর মধ্যে তুলনা হতে পারে। বলে তুমি তো ওর থেকে বড় বেকুব, এরকম বলে না।
বিষয়টা বুঝে গেছে? ও তো মূর্খ, তুমি আরো বড় মূর্খ, বলে কিনা? তার মানে যেগুলো আইবে বাতেনি সেগুলোর মধ্যে উরফানও কি হয়, তুলনা হয়, হয় কিনা? তার মানে এখান থেকে কি হয়, ইসমে তবদিল হয়। তাহলে আইবে জাহির ক্ষেত্রে ইসমে তবদিল হয় না, আইবে বাতেনের ক্ষেত্রে কি হয়, ইসমে তবদিল হয়। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন কিছু আইবে জাহেরি আছে যেগুলোর মধ্যে তুলনা করা যায়, কিছু আইবে জাহেরি আছে যেগুলোর মধ্যে কি করা যায়, বলে যে এই তো তুলনা করা যায়, তো এখান থেকে ইসমে তবদিল আসে না কেন? বলে এগুলোকে বাকিগুলোর উপর কিয়াস করবেন, কিছু করার নাই তো, এগুলোকে বাকিগুলোর উপর কি করে দিবেন, মানে এটার একটা ফর্দ আছে যেগুলোর উপর একটার সাথে একটা কি করা যায় না, তুলনা করা যায় না, সুতরাং এটা এটার উপর কিয়াস হবে, যেগুলো তুলনা করা যায় সেগুলো। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন, তারপর যেমন নাহবু দেখেন জাইদুন আফদলুন নাস, ওই তুলনা দিচ্ছে জাইদুন আফদলুন নাস মানে কি, জায়েদ
মানুষের মধ্যে সর্বোত্তম।
এখানে। আচ্ছা নাস মানে কি বলতেছে, নাস আলিফ লামটা কি বলতে পারবেন? আলিফ লামটা আলিফ লামে হাতে খারেজি, আলিফ লামটা হাতে খারেজি ধরতে পারেন, জেহেনিও ধরতে পারেন। কারণ যদি আমরা বলি যে জাইদুন আফদলুন নাস, তখন নাসের মধ্যে নবী রাসূল আছে কি না? বলতেছে না, নবী রাসূল আছে কি না? তো জায়েদ নবী রাসূল থেকে উত্তম হবে, তার মানে এখানে আলিফ লামটা কি হবে, আলিফ লামটা হাতে খারেজি, অর্থাৎ যেগুলোকে নবীর ক্যাটাগরিকে ধরা হয় না, খারেজের মধ্যে সাধারণ মানুষের মধ্যে ধরা হয়, সেগুলোই উদ্দেশ্য। অথবা হাতে জেহেনি নির্দিষ্ট একটা গোত্রের মানুষ, এর দিকে জায়েদ কি বলে না, জায়েদ কি উত্তম। বিষয়টা বুঝে গেছে? জাইদুন আব্দুল নাস কথাটা বুঝে গেছে? তাহলে আলিফ লামটা কি নাকি ইস্তাকার আগে বলে ফেলবেন, ইস্তাকার আগে বলে ঝামেলা পড়বেন।
আহাদে খরচ
এরপর দেখেন নবী রাসূলের উপর জায়েদকে তো দিলে দেওয়া হয়ে যাবে
আহাদে খরচ হলে ওই আর উল্লেখ হয় না।
কি মনে, এটা তো আর একটাও বাক্য থাকবে না, পুরোটা তো কিছু থাকবে, শুধু জাইদুন আব্দুল নাস তো এটা থাকবে না, আগেও উল্লেখ থাকবে কিছু। কথাটা বুঝে গেছে? মানে ও বলতেছে রে আন্নাস আলিফ লামটা যদি কি ধরি আধা খারে যদি, তাহলে আধা খারেজি যেই শব্দের উপর আসে সেই শব্দের আগে আগে উল্লেখ থাকতে হয়। তো এটার আগের বাক্য তো কোনো কিছু থাকবে, আমরা তো জানি না আগের বাক্যের মধ্যে কি আছে। আর যদি ধরতে না পারেন তাহলে হাতে জাহানি ধরবেন, হাতে জেহানি ধরলে নির্দিষ্ট মানুষ, না নির্দিষ্ট মানুষ থেকে জাহিদ উত্তম। এরপর দেখেন ফাইন কানা জাহিদান আলা সুলাসি, এ বলছে যদি জায়েদ আলাল কি হয় সুলাসি হয়, জাম্মা বা ইফতিয়াল বা ইস্তিনসর, এগুলো যদি কি হয় সুলাসি থেকে বেশি হয়, সুলাসি বেশি হয় মানে কি সুলাসি মুজিদ্দি হয়। জায়েদান আলা সুলাসি মানে কি সুলাসি মুজাররদ থেকে বৃদ্ধি হওয়া, সুলাসি মুজিদ মানে মজিদ্দি হওয়া, রুবাই হওয়া, রুবাই মাজিদ এভাবে। আও কানা লওলান ও আইবান, অথবা যদি কি বোঝায় লোন আইব বোঝায় মানে আইবে জাহেরি বোঝায়, তখন ইয়াজিবু ওয়াজিব আই ইউবনা বেনা করা, এই ইয়াজিবু তখন ওয়াজিব আই ইউবনা ভিত্তি করা, আফালু আফালুকে ভিত্তি করা মিনাস সুলাসিল মুজাররদ, তখন আপনি সুলাসি মুজাররদ থেকে আফালু একটা শব্দকে আনবেন, তখন সুলাসি মুজাররদের ওজন আফালু একটা শব্দকে আনবেন। লিয়াদুল্লাহ যেই শব্দটা দালালত করবে আলা মুবালাগাতিন ওয়াসিদ্দাতিন, যেটা মুবালাগাতের উপর বোঝায়, সিদ্ধতের উপর বোঝায়, ওয়াকাসরাতিন এবং কিসের উপর বোঝায়, আচ্ছা, তিনটে শব্দ আনছে না, বলতেছে আপনি প্রথমে এই দেখেন, আপনি বাবে ইফাল থেকে, এগুলো আপনাদেরকে আমি সরফ পড়ানোর সময় পড়াইছিলাম, বাবে ইফতিয়াল থেকে, বাবে ইফাল থেকে, বাবে ইস্তিফাল থেকে, কিংবা লোন থেকে, কিংবা আইব থেকে, মানে আইবে জাহির থেকে আপনি কোনোভাবে তুলনা বোঝাতে চাচ্ছেন, কোনোটা তুলনা কোনোভাবে কি বুঝতে চাচ্ছেন, স্বাভাবিক থেকে যদি তুলনা আসে না, তুলনা বুঝতে আপনি চাচ্ছেন, তখন কি করবেন? বলে একটা মোবালাগা বোঝানোর শব্দ, কিংবা কসরত বোঝানোর শব্দ, কিংবা সিদ্ধ বোঝানোর শব্দ কোথায় নিয়ে আসবেন? সুলাসি মুজাররদ থেকে। হ্যাঁ, বলো যে এটা কোনগুলো আনবো দে, তিনটা মাসদার বলছে না, তিনটা মাসদার থেকে নিয়ে আসেন না। প্রথম মুবালাগা বোঝানোর শব্দ, তাহলে আবলাগু, সিদ্ধত বোঝানোর শব্দ আসাদ্দু, কসরত বোঝানোর শব্দ আকসারও, কি আনবেন সেটা সব বলে দিয়েছে মাসদারের মাধ্যমে। এগুলো থেকে আপনি নিয়ে আসেন। এরপরে সুম্মা অতঃপর ইউস্কারু বাদাহু, এরপর মানে আপনি আকসারু, আবলাগু, তারপর কি আসাদ্দু, এগুলোর পরে নিয়ে আসবেন মাসদারুন, এমন একটি মাসদারু জারিকাল ফেল, ওই ফেলের মাসদার, অর্থাৎ যে ফেলকে আপনি যে সুলাসি মুজাররদ থেকে বেশি যে ফেলকে আপনি কি করতে যাচ্ছেন, ইসমে তাবদিল করতে যাচ্ছেন, ওই ফেলে কি নিয়ে আসবেন?
ইসমে তাবদিল করতে
মাসদার নিয়ে আসবেন মনসুবান আলাত তমিজ, কি হিসেবে?
তামিজের
তমিজের উপর নসব হিসেবে। তার মানে কি হবে? মনে করেন আমি বা ইস্তিফা থেকে করতে যাচ্ছি ইস্তিনসর, বলতে যাচ্ছি অধিক বেশি সাহায্য প্রার্থনাকারী, তাহলে আসাদ্দু ইস্তিনসরন, অধিক অধিক বেশি ফরহেজকারী আসাদ্দু ইজতিনাবান, ইজতিনাবান নসব পাইছে কি হিসেবে? হিসেবে। অধিক বেশি সম্মানকারী আসাদ্দু ইকরামান, সম্মানিত নয় সম্মানকারী আসাদ্দু ইকরামান, ঠিক আছে। অথবা অধিক বেশি লাল আসাদ্দু হুমরাতান, আসাদ্দু হুমরাতান, অথবা আরজু ল্যাংরা, তাহলে আসাদ্দু আরজান, বলেন না আসাদ্দু আরজান মানে বেশি ল্যাংড়া। এটা যদি বুঝাতে চান আর কি কোনোভাবে, তখন এভাবে মুতলকভাবে আসে না, চাইলে এভাবে করতে হবে। কথাটা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন তারপর কি বলতেছে, হুয়া আসাদ্দু ইস্তিখরাজান ও আকওয়া হুমরাতান ওয়া আকবাহু আরজান, কথাটা বুঝে গেছে? আচ্ছা বলতে পারবেন আসাদ্দু ইস্তিখরাজান যে বলেছে, সে এর আগে একটা হুয়া কি জন্য আনছে? এতমাত করার জন্য। তার মানে এখান থেকে আগে থেকে উদ্দেশ্য ইসমে তবদিলের মধ্যে কি লাগবে রে? কিছু বুঝেন নাই? এখানে ইসমে তবদিল এতমাত কথা বলতেছে না, বলছে একবারও, কিন্তু হুয়া এনে কিসের প্রতি ইশারা? ইসমে তবদিলের মধ্যে কি লাগবে? এতমাত। কয়টা বিষয়ের উপর বলে না, কয়টা বিষয়ের উপর বলে বসে থাকছেন? তিনটা বিষয়ের উপর কি লাগে? প্রথমে কোনটা খারেজ হবে? আলিফ লাম ইসমে মৌসুল, মানে ইসমে তবদিলের উপর আলিফ লাম আসে, সেটা কিসের অর্থ দিবে না? মৌসুলের অর্থ দিবে না। তার মানে আলিফ লাম ইসমে মৌসুল কি হবে? খারেজ হবে। দুই নাম্বার মায়ে নফি আটা হামদা ইস্তেফাম, অর্থাৎ এই হামদা ইস্তেফামের পরও কি আসবে না? ইসমে তবদিল আসলে আমল করতে পারবে না, তারপর মায়ে নফির পর আসলেও আমল করতে পারবে না। বলে কেন পারে না? প্রথমে আমরা বুঝবো হরফে ইস্তেফাম হরফে নফির পরে ইসমে ফায়েল ইসমে মফুল সিফাতে মুসাব্বা আসলে আমল কীভাবে করতে পারে, কারণ সেটা আমরা বলেছিলাম মুবতাদা দ্বিতীয় প্রকার দ্বারা শুদ্ধ হয় এগুলাতে।
মুবতাদার কিসমে সানি ধরা কি হয় বুঝেন না আপনারা?
শুদ্ধ
মুবতাদার কিসমে সানি ধরা শুদ্ধ হয়। মুবতাদার কিসমে সানি যদি না বোঝেন, নাসাব না হলে লাস্টের ক্লাসটা দেখে নেবেন। এখানে আমি লাস্টের ক্লাসে বলছিলাম না এটা মুবতাদার কিসমে সানিটা তোমাদেরকে, এখানে তো আছে, ও আলোচনাতে গেছিল এখানে মুবতাদা কিসমে সানি নিয়ে, এখানে তো আলোচনা গেছিল।
এটা তো না আলোচনা গেছে, আলোচনা গেছে।
তো এটাকে মুবতাদা কি ধরা যায়? কিসমে সানি ধরা যায়। তো যেগুলোকে মুবতাদা কিসমে সানি ধরা যায় সেগুলো মাইনফির উপর বর করতে পারবে। তারপর মনে করেন হামদা ইস্তেফহামের উপর কি করতে পারবে? বর করতে পারবে, কিংবা লাইনফির উপর বর করতে পারবে। কিন্তু ইসমে তবদিল কি হয় না? মুবতাদার কিসমে সানি হয় না। ইসমে তবদিল কি হয় না? মুবতাদার কিসমে সানি হয় না। এই জন্য সেটা কার উপর বর করে না? হামদা ইস্তেফহামের উপর বর করে না, মাইনফির উপর বর করে না। বিষয়টা তো বর করে কিসের উপর? মুবতাদার উপর, মৌসুফের উপর, জুলহালের উপর। বিষয়টা বুঝা গেছে? এরপর তারপর দেখেন, তাহলে ওয়াকে তো বলতেছে কি ও আসাদ্দু ইস্তিখরাজান ও আকওয়া হুমরাতান ও আকবাহু আরজান। ও আকবাহু কিরে, অথবা আসাদ্দু আরজান বলতে পারেন, অথবা আকবাহু আরজান। আকবাহু বলছে অত সুন্দর জন্য, মানে বেশি মারাত্মকভাবে কি ল্যাংড়া, মারাত্মকভাবে ল্যাংড়া, এটা বোঝানোর জন্য আর কি। ওই যে আমরা তাকে বলছিলাম মানে বেশি ল্যাংড়া এরকম তো বলা যায় না, সেজন্য কি শব্দ আনছে ওই আকবাহু মানে খারাপভাবে ল্যাংড়া হয়ে গেছে। কথাটা বুঝাইছে, মানে একদম বাঁচার কোনো অবস্থা নাই, এরকম অবস্থা মানে। তারপর দেখেন, তারপর ওয়া কিয়াসুহু, তার কিয়াস, কিয়াসু মানে কিয়াস ইসমে তবদিল, ইসমে তবদিলের কিয়াস হচ্ছে আইয়া কোনালিল ফাইল, এটা হবে কার জন্য রে? ফাইলের জন্য। কামা আমার যেভাবে প্রতিবেদিত হয়েছে, বলছিলাম না ইসমে তবদিলের মধ্যে কিসের অর্থ হবে রে? ফাইলের অর্থ। তাহলে ইসমে তবদিলের মধ্যে ফাইলের অর্থ থাকবে, সেটাই তো কিসে বলে? কিয়াসে বলে। বলে কিয়াসে কেন বলে এটা ইসমে তবদিল ফাইলের মধ্যে অর্থ হবে? কারণ এটা গুণের তারতম্য না, জিয়াদালাল করে না, বলতেছে না জিয়াদালাল করে না, তো জিয়াদালাল করে সে বুঝতে পারবে যে যার নিজের মধ্যে কি আছে, জিয়াদত আছে। ওয়া আমার নিজের মধ্যে যখন কি থাকবে, জিয়াদত থাকবে। এই যখন আমার নিজের মধ্যে জিয়াদত থাকবে তখন তো আমি বুঝতে পারবো আমি আরেকজনের উপর কি আছে, আমার জিয়াদত আছে। কিছু বুঝতেছে না? যখন আমার নিজের মধ্যে কি থাকবে তখন আমি আরেকজনের উপর কি হব, জিয়াদত হব। বলতেছে রে কেন কি আছে চাই ইসমে তবদিল ফাইলের মধ্যে জিয়াদত হোক, কারণ ফেলের সাথে সম্পৃক্তকে ফাইল ছাড়া ফেল হতে পারে না। তো ফাইল অধিক হলে না সে আরেকজনের উপর মফদুল হবে, ফাদেল হবে। ফাইল যদি কি হয় ফেলের সাথে সম্পৃক্ত হয়ে যায়, ফেলের সাথে সম্পৃক্ত মূলকে ফাইল, ফাইল যদি নিজে ফেলের অর্থটা গ্রহণ করতে পারে তারপর না সে কি হবে, আরেকজনের উপর ফাদেল হবে, মানে আরেকজনের উপর উঁচু হবে নাকি না? তাহলে উঁচু হওয়াটা প্রথমে কার হক? ফাইলের হক, কারণ ফাইলই ফেলটাকে করে সংগঠন করে। কথাটা বুঝে গেছে? এর মধ্যে তাহলে কিয়াস বলতেছে সেটা কার জন্য হবে রে? ফাইলের জন্য, কারণ ফাইলে এই কাজটা কি করতেছে, সম্পূর্ণ করতেছে। তো বলছে ওয়াকত জালিল মফুলি, কখনো এটা কিসের জন্য আসবে? মানে মফুলিয়ত রক্ত দেওয়ার জন্য আসবে কলিলান, তবে এটা ব্যবহার কি কলিল। যেমন আজরু বা মানে মাজুর, আজর বামানা মাজুর, তাহলে কিসের অর্থ দিয়েছে? মফুলের অর্থ। তারপর আশগালু বিমানা মশগুল, আশহারু বিমানা কলিল ইস্তেমাল। আচ্ছা দেখেন, তো যেটা কলিল আশাস কালমা আদম, সেটা নিয়ে আর দলিল দিতে হচ্ছে না, আমাদের দলিল যাবে ইসমে ফাইল নিয়ে, ফাইলের অর্থ কেন দিচ্ছে, ঠিক আছে, সেটা নিয়ে দলিল দিয়ে দিয়েছি আমরা। ওয়া ইস্তেমাল, এখন তার ইস্তেমাল আলা সালাসাতি আউজুহিন, কয় সুরত রে? আচ্ছা, তো ইসমে তবদিলের ব্যবহার তিন সুরত, এগুলা কি কি আমরা আগে পড়ে এসেছি, আলিফ লাম দ্বারা, মিন দ্বারা, এজাফত দ্বারা। এখন প্রশ্ন করি, তিন ব্যবহার কেন ইসমে তবদিল জরুরি? প্রথম নাম্বার আমরা বলেছি ইসমে তবদিল তবদিলিয়তের উপর বোঝায়, তো তবদিলিয়তের বোঝানোর জন্য এজাফত এবং মিন দ্বারা এগুলো তো এমনি বোঝাচ্ছে। এজাফতের মাধ্যমে তবদিলিয়ত হয়, মিনের মাধ্যমে, কারণ অর্থের মধ্যে কি আছে এগুলার তবদিলিয়তটা আছে। তো আলিফ লাম দ্বারা কীরকম? বল, আলিফ লাম যেটা আসছে সেটা আলিফ লামে আহাদে জেহেনি, ইসমে তবদিলের উপর যে আলিফ লামটা সেটা কি আহাদে জেহেনি, তার মানে জেহেনের মধ্যে আছে, কার সাথে কম্পেয়ার করতেছে? ওই জাইদুন আল আফদলু, আমি আপনাকে বলতে পারতেছি না কি জায়েদটা কার থেকে বেশি উত্তম, এটা আপনাকে আমি বলতে পারতেছি ঠিক আছে, কিন্তু আমার মনে মনে আছে জায়েদটা কার থেকে উত্তম, তখন আমি কি বলে দিব জাইদুন আল আফদলু। বিষয়টা বুঝে গেছে? কথাটা বুঝেন নাই? জাইদুন আল আফদলু। আচ্ছা, আমি যদি বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আফদলু, কি বুঝবেন? এখানে আফদল মিন জামিল আম্বিয়াই, সমস্ত আম্বিয়া থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উত্তম, এটা আমার জেহান আছে কি না? আছে। কথাটা বুঝে গেছে? তো যদি আলিফ লামটা আছে, আলিফ লামটা কি জেহেনি, এখানেও তুলনা আছে, তবে তুলনাটা কিসের মধ্যে? জেহেনের মধ্যে। তো জেহেনের মধ্যে কি এরকম তুলনা দেওয়া যায় না? যায় কিনা বলেন না? চাই জেহেনের দিকে নির্ভর করে। যেমন আমাদেরকে এই কিতাব শুরু করার আগে বলছে ফাহাদা মুখতাসারুন, হাদা কিতাব তো এখনো হয় নাই, লিখতেছে না শুরুতে, বলছে হাজা মানে কি, যেটা ওই কাতেবের জেহেনের মধ্যে আছে ওইটা হচ্ছে মুখতাসর। বিষয়টা বুঝে গেছে? তাহলে জেহেনের দিকে কি দেওয়া যায়? ইশারা দেওয়া যায়, জেহেনের সাথে তবদিল বোঝানো যায়, বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন ইস্তেমাল আলা সালাসাতি আউজুহিন, তিন সুরতের ব্যবহার হবে। ইম্মা মুজাফুন, হয়তো কি দ্বারা? মুজাফ দ্বারা। কা জাইদুন আফদলুল কওমি, জাইদুন আফদলুল কওমি। এগুলো যখন আপনারা কাফিয়াতে পড়বেন কথা সেম পাবেন, কিন্তু সেখানে কথা পাবেন শর্টকাট, একদম কথা শর্টকাট থাকবে, শর্টকাট কথার উপর আপত্তি থাকবে। এটা ইম্মা কেন আনছে, মুজাফটা কেন দিছে, এটা না দিয়ে আরেকটা দিলে সমস্যা কী হইতো, এগুলোর মধ্যে অনেক। কারণ কাফিয়াটা কিসের কিতাব নয়, কায়দা শিকার কিতাব না, ভালো করে বুঝবেন। কাফের যে কায়দা এগুলো আপনারা জামে দুরুসুল আরবিতে পাবেন, এটা আপনারা মাউসতে পাবেন, সেটা এই কিতাবগুলোর মধ্যে প্রায় তো আছে, কিছু কায়দা হেদানা হচ্ছে বেশ কম আছে, কিন্তু প্রায় কায়দাও অন্য কিতাব পাওয়া যায়। তো কাফেরা কিসের কিতাব না, কায়দা শিকার কিতাব। কাফিয়াটা আপনাকে যুক্তি শিখাবে, যুক্তিগুলো শিখলে আপনি যে কোনো জায়গার মধ্যে ছুড়ে দিতে পারবেন আহর সবের কায়দা বলে। বিষয়টা বুঝে গেছে? অনেকগুলো আপনাকে এক্সট্রা এক্সট্রা জেহেনি কায়দা শিখাবে আপনাকে, যেগুলো জেহেন আপনাকে নসীন করবে। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন ইম্মা মুজাফুন, হয়তো কি রে, হয়তো কি হবে মুজাফ হবে, মানে মুজাফ দ্বারা। যেমন জাইদুন আফদলুল কৌমি, তাই জায়েদ কৌমের মধ্যে কি সর্বোত্তম, মানে একটা কওমের মধ্যে সর্বোত্তম। আচ্ছা, আল কওমিকে মারফা কেন আছে বলেন তো? মনে করেন জাইদুন আফদলু কৌমিন, জাইদুন আফদলুল কৌম, বেশ কম কোথায়? অর্থের মধ্যে বেশ কম কোথায় বলেন না? জাইদুন আফদলু কৌমিন, নাগের দিকে দাবত, জাইদুন আফদলুল কৌম, বেশ কম কোথায়? আল কৌম মানে নির্দিষ্ট একটা কৌমের মধ্যে উত্তম যে, আর কৌমিন মানে যে কোনো একটা কৌম হতে পারে, অথবা আলিফ লামটা আলিফ লাম জেহেনি, মুতাকালিমের জেহেনে যেটা আছে সেই কৌম থেকে জায়েদ কি, সেই কৌমের মানুষের মধ্যে জায়েদ উত্তম। বিষয়টা বোঝা গেছে? এরপর দেখেন আও মুআররাব বিল্লাম, অথবা ইসমে তফদিল আলিফ লাম দ্বারা ব্যবহৃত, যেমন জাইদুন আল আফদলু, আও বেমিন, অথবা কি দ্বারা? মিন দ্বারা, যেমন জাইদুন আফদলু মিন আমরিন। এবার ওয়াজুজ দেখি ইনশাআল্লাহ কালকে আলোচনা হবে, সময় বেশি হয়ে গেছে।